আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে অসম্ভব সুন্দর একটি থ্রি ডি মডেলিং এখানে করা হয়েছে। তো এই বাড়িটি করবেন মোহাম্মদ রিফাত সাহেব। উনি মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন তিনি কাজটা করবেন এবং ওনার জন্য কিন্তু আমরা এখানে এই সুন্দর অসম্ভব সুন্দর যে ডিজাইনটা সেটা আমরা এখানে করেছি। তো এখানে আপনারা দেখতেছেন যে আমাদের এখানে সামনে একটা পোর্সের ডিজাইন করা হয়েছে এবং এখানে আমরা এখানে টাল ইউজ করেছি এবং এখানে দুই পাশেই দুইটা ফ্রন্ট সাইড দুইটা বারান্দা এখানে দেওয়া হয়েছে এবং বারান্দাগুলো কিন্তু এখানে আপনারা দেখতেছেন যে মাঝখানে একটা রাউন্ড শেপ কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো মোটামুটি সামনে দিয়ে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখা যাবে এই বাড়িটা। তো আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো এখন আমি আপনাদেরকে আমাদের এটা যে টু ডি প্ল্যানটা আছে সেটা আপনাদেরকে দেখাবো এবং এটার যে মালামাল সম্পর্কে আমরা আপনাদের সাথে আলোচনা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্ল্যান যেটার উপর আমরা এখানে কাজটা করতেছি। তো এখানে আমরা পাশে জায়গা নিয়েছি বত্রিশ ফিট এবং লম্বায় আমরা এখানে চৌত্রিশ থেকে ছত্রিশ ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। আপনারা দেখতেছেন যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। এখানে পোর্সের এখানে কিন্তু আপনারা দেখতেছেন যে একটা রাউন্ড শেপ কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং বারান্দায় কিন্তু আমরা একটা রাউন্ড শেপ কিন্তু আমরা এখানে দিয়েছি। তো বারান্দাগুলো মূলত এখানে চার ফুট প্রস্থ রেখে এখানে কাজটা করতেছি। তো টোটাল আমরা এখানে বারোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি এখানে সিঁড়ি দিয়ে ঢুকতেই কিন্তু আমরা এখানে সামনে লিভিং রুম পড়বে। তো লিভিং রুমরা এখানে আমরা নয় ফিট বাই সাত ফিট আমরা মেজারমেন্ট আমরা এখানে সেটিং করেছি। মূলত ওনার যে জায়গা আছে সেই জায়গার উপর আমরা এখানে কাজ করার চেষ্টা করেছি এবং দুই পাশে দুইটা বেডরুম আছে এখানে তেরো ফিট ছয় বাই এগারো ফিট দুই ইঞ্চি সাইজের দুইটা বেডরুম আমরা এখানে দিয়েছি এবং এখানে দুইটা বাথরুমের ডিজাইন আমরা এখানে করেছি। একটা বাথরুম এখানে আমরা অ্যাটাচ রেখেছি এবং একটা এখানে কমন রেখেছি। তো দুইটা বাথরুমের সাইজ এখানে আছে চার ফিট দশ বাই ছয় ফিট দশ। আমাদের জায়গা স্বল্পতার কারণে কিন্তু বাথরুমের সাইজগুলো এখানে বাড়ানো সম্ভব হচ্ছে না। তো আপনারা যারা একটু একটু বড় করে যারা করতে চাইতেছেন তেরোশো থেকে চোদ্দশো স্কোয়ার ফিটের মধ্যে, তারা মোটামুটি ভালো একটা স্পেস নিয়ে এখানে কাজ করতে পারবেন। এবং পিছনে যে রুমগুলো আছে পিছনের রুমগুলো কিন্তু আমরা এখানে বারো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি সাইজের আমরা ডিজাইন করেছি। তো মোটামুটি দুইটা রুমই সেম এবং লিভিং রুম থেকে যে কিচেনটা আছে আমরা এখানে সাত ফিট বাই সাত ফিট সাইজের দেখে আমরা এখানে কাজটা করতেছি। তো মোটামুটি এই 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 জায়গাটা মূলত ওনার যে রিফাত সাহেবের যে জায়গাটা আছে তার উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হয়েছে এবং ওনার জায়গার উপর আপনারা চাইলে একটা জায়গা একটু বাড়িয়ে নিয়ে কিন্তু মোটামুটি এর মধ্যে খুব ভালো একটা কাজ এখানে করতে পারেন। আশা করি যারা আপনারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এটা মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন এখানে করা হয়েছে এবং এটা টোটাল রিনফোর্সমেন্ট, আমাদের স্ট্রাকচারের যে রিনফোর্সমেন্টের পরিমাণটা আপনার এখানে সাড়ে চার থেকে পাঁচ টন রডের মধ্যে আমরা এখানে ক্যাপচার করতে পারবো ইনশাল্লাহ। এবং বাকি প্রায় এখানে চোদ্দশো সেফটির মতো এখানে কুয়া আমরা আমাদের এখানে লাগবে এবং প্রায় এক হাজার সেফটির মতো বালি আমরা এখানে আমরা যেটা আমরা প্লাস্টারিং এবং আরসিসি ঢালাই আরসিসি ঢালাই আমরা এখানে ব্যবহার করব। বাকি এটা সম্পূর্ণ কমপ্লিট করতে আমরা এখানে আশা করা যায় বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে আমরা এখানে এটার মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ইয়ে আমরা এখানে দাঁড় করাতে পারবো ইনশাল্লাহ, এবং সেটাও মালিকের চাহিদা অনুযায়ী। তো আসলে আমাদের যে চাহিদার উপর ভিত্তি করে কিন্তু আমাদের যেই ডিজাইনের যে বিষয়গুলো আছে, আউটলুকের যে বিষয়গুলো আছে, সেটা অনেকটা তারতম্য হয়, ডিজাইন চোজের উপরে খরচটা আপ ডাউন করে। তো অবশ্যই আপনারা এর মধ্যে কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।